আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু রাখি ব্র্যান্ডের একটা খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে ক্যাটালগ ড্রেস নিয়ে আসছি। এটা কিন্তু হচ্ছে সফট স্যালমন হচ্ছে ক্যাটালগটার নাম। এটা চার পিসের একটা ক্যাটালগ হবে। এই যে দেখেন, এটা হচ্ছে চার পিসের সম্পূর্ণ একটা ক্যাটালগ। আর এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক একদম কিন্তু হচ্ছে প্রোডাক্টটা পেয়ে যাবেন। যারা নিবেন হোলসেলে ব্যবসার জন্য নিবেন, তারা কিন্তু চার পিসের বান্ডেল ওয়াইজ যদি নেন হোলসেল প্রাইসটা পাবেন। আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো, যারা এক পিস দুই পিস নেবেন আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেস বাট কিন্তু এটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমাদের ঠিকানাটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায়, শপ নাম্বার ষোলো সতেরো। তো এই যে দেখেন, খুবই সুন্দর একদম কটনের মধ্যে আনকমন একটা কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। যারা কটন লাভার আছেন আর ব্র্যান্ড সম্পর্কে আইডিয়া আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা কিন্তু হচ্ছে রেমি কটন টাইপের যে মেটেরিয়ালসটা থাকে, এরকম একটা রেমি কটন মেটেরিয়ালসের মধ্যে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট। এখানে কিন্তু একটা চমৎকার লেস ওয়ার্ক পাচ্ছেন, এখানে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, মানে দেখার মতো একটা আউটফিট হবে। ড্রেসটা বানানোর পরে এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, নিচে দেখেন এখানে কিন্তু সুন্দর করে একটা পাইপিং এর কাজ এবং কিন্তু এখানে লেস ওয়ার্কের একটা কম্বিনেশন করে দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় থাকবে। আর হাতার কাপড়টা কিন্তু এই যে দেখেন এখানে আলাদা করে দেওয়া আছে, ফুল হাতার কিন্তু কাপড় হবে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে। সো যার যেভাবে খুশি আপনারা সেভাবে বানায় নিতে পারবেন। আর এটার যে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু হচ্ছে কটন, একদম একবারে cotton, full cotton, hundred to hundred cotton ম্যাটেরিয়ালসের মধ্যে পাচ্ছেন। আর উন্নাটা থাকবে মলমল কটনের মধ্যে, খুবই সফট, একদম সফট মলমল যে কটনটা, এই মলমল কটনের মধ্যে কিন্তু থাকবে। যারা সুতি উন্নার মধ্যে জর্জেটের ফিল নিতে চান এই ড্রেসগুলো নিয়ে নেবেন। যারা কটন লাভার, মানে জর্জেটের মতো করে ইউজ করতে পারবেন, কিন্তু অ্যাকচুয়াল মেটেরিয়ালসটা হচ্ছে কিন্তু একদম সুতি, একদম চিকন সুতা, মানে হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন পুরো দুপাট্টাটা, এরকম একটা সফটনেস কিন্তু পাবেন। আর চতুর্পাশে কিন্তু দুপাট্টাটার লেস একটা কম্বিনেশন ওয়ার্ক করা আছে একদম অল ওভার। তো এটা চারটা কালার, একটা ডিজাইনই চারটা কালার, চারটা কালারই কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন খুবই চমৎকার করে কিন্তু ডিজাইনগুলো করা আছে, জাস্ট চোখ জোড়ানো থাকবে। আর ব্যাক পার্টটা কিন্তু এরকম প্রিন্টেড থাকবে। সো যার যেভাবে খুশি আপনারা কিন্তু ড্রেসগুলো বানিয়ে নেবেন। আমি শুধু এখন ধরে ধরে কম্বিনেশনটা দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। এছাড়া যারা সুযোগ হবে আমাদের শোরুমে আসবেন, এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, একদম পোলাইট যে কালারগুলো হয়, ভদ্র কালার, এরকম পোলাইট কালারগুলো কিন্তু সমন্বয়ে কিন্তু ড্রেসগুলো করা আছে। আর ওয়ার্ক কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর, সিম্পল বাট কোয়ালিটি যারা খুঁজেন নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। এই যে দেখেন, সম্পূর্ণ আনকমন হবে এই ড্রেসগুলো, কমন কোনো কালেকশনের ভিতরে কিন্তু এগুলো পাবেন না, সম্পূর্ণ আনকমন একটা কালেকশন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। একদম ভিডিওর লাস্ট পর্যায়ে কিন্তু চলে আসছি। দেখেন খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন কালার জাস্ট চমৎকার হবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা চোখ বন্ধ করে নিয়ে ফেলবেন। আর যারা মানে হচ্ছে হাতে ধরে দেখতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি আবারও দেখিয়ে দিচ্ছি, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নম্বর ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।